কামড়াচ্ছে দেখেন সাপ, দেখেন দেখেন আর ভিতর সাপ দেখেন,
হ্যাঁ, একটু নড়াই দেন দিন দেখি।
মানুষকে কামড়াইছে মেডিকেল দিয়ে।
আরে সাপটা মেলা বড়।
এই রিমোট কন্ট্রোলের মাধ্যমে কিন্তু আপনাদেরকে ভিডিও দেখানো হবে ইনশাআল্লাহ। দেখেন কোন জায়গা থেকে নামছে। হ্যাঁ, তাড়াতাড়ি সরেন, রাস্তাতে সরেন। পাগল আর নাকি পাগল? ডাক্তার সাহেবের ওষুধ দেবে কে? এক ঘন্টার রাস্তা আমরা পনেরো মিনিটে পার হয়ে গেলাম। এবার আপনাদেরকে দেখানো হবে চরবাসীর সেই শেষ মুহূর্তটা। আমরা কিন্তু এখনই দেশের বাইরে চলে যাবো, মানে
চরখানপুরকে অনেকেই বলেন বাংলাদেশের ছোট সাহারা মরুভূমি, কারণ এর মাটিতে বালু বেশি আর গ্রীষ্মকালে এতটাই গরম পড়ে যে তা মরুভূমির মতো মনে হয়। পদ্মা নদীর বুক চিরে জন্ম নেওয়া এই চরকে একদিকে যেমন বিস্তীর্ণ ফাঁকা মাঠ আর দিগন্তজোড়া বালি নিয়ে দাঁড়িয়ে থাকে, তেমনি বর্ষাকালে তা ভয়ঙ্কর রূপ ধারণ করে। নদী ভাঙ্গন, প্লাবন সবই এখানে নিয়মিত চিত্র। আর এরই মাঝে বসবাস করে প্রায় দুই হাজারেরও বেশি মানুষ।
এটা হলো মসজিদ, এদিকে পশ্চিম, ঠিক আছে। আর এটা হলো ইমাম সাহেবের ঘর, দেখেন।
জুম্মার নামাজ হয় এখানে? হ্যাঁ, একশো লোক আছে।
এক
এক একজনের কতগুলো করে গরু আছে? বিশটা পঞ্চাশটা, একশোটা হবে। তো লোক খুবই কম দেখা যাচ্ছে, সবাই কি বাসা বাড়ি
সবারই গরু আছে, বাসার মধ্যে আছে, পানির দিন তো
পানির দিনে যেন কেউ বের হচ্ছে না।
আপনারা কি প্রতিদিন চলে যান?
চল যায়নি, এখানে থাকি বান বর্ষা
ও আচ্ছা আচ্ছা। এই চরের নাম কি? এই চরটা যেখানে রয়েছে মিডিল চর।
মিডিল চর,
মিডিল চর, রাজশাহী শহরের পাশে।
হ্যাঁ রাজশাহী
আর ইন্ডিয়া কত দূর আপনাদের এখান থেকে?
ইন্ডিয়া ওই ওই গ্রাম
ও, ইন্ডিয়ার বর্ডার সামনেই,
ইন্ডিয়া
মোটরসাইকেলে ওই গ্রাম থেকে আসলে
আর এক একটু গেলেই বর্ডার।
আমরা আসছি তো ঝিনাইদহ থেকে, ঝিনাইদহ জেলা, যশোর, ঝিনাইদহ, দূর থেকে আসছি। এখানে কোনো বিদ্যুৎ কারেন্টের কোনো সংযোগ আছে?
বিদ্যুৎ কারেন্ট নাই আছে আপনার পুরো বিদ্যুৎ
সৌরবিদ্যুৎ, ওতে ফ্যান চলে?
সৌরবিদ্যুতের ব্যবস্থা, ওই যে দেখছেন।
চলে টুকটাক চলে।
এই যে টিনের এইটা এইটা সৌরবিদ্যুৎ, বাতাস।
ফ্যান লাগে না হয়তো বা বাতাস, ফ্যান আছে।
না ফ্যান আছে, গরম লাগে ওই সময় তো, এখন তো আষাঢ় মাসটা এখন হাওয়া টাওয়া হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আপনার কয়টা গরু আছে ভাই?
আমার আছে পঞ্চাশটা,
পঞ্চাশটা মতো। মানে এটা বিক্রি করেন কোন কোন সময়?
এখন নেই আর এক মাস বাদে বিক্রি করি কিছু না।
কোরবানির ঈদে বিক্রি করেছেন নাকি?
তোমাদের আড়ি ছিল না বেরাম বেচিনি একটা বেচি।
ও আচ্ছা আচ্ছা
লাভ হয়েছিল এটাই?
আমার তো পুষি তো বাচ্চা হয়, গাই গরু পুষি, দিলা হয় সবই লাভ।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ওই গরুর দুধগুলো দহন করা হয়,
দোহায়
দুধগুলো কোথায় পাঠিয়ে দেন?
ওইগুলো দিয়ে শহরে পাঠিয়ে দিই।
শহরে পাঠিয়ে দেন। দুধ এখন কত করে কেজি যাচ্ছে?
মানুষ নিয়ে যায় কিন্তু আমাকে ষাট টাকা করে দিতে,
ও আচ্ছা আচ্ছা, আমাদের ওই দিকের দামের সাথে মিল আছে।
মিল আছে আমাদের ঝিনাইদহ থেকে এখানে মিল আছে।
ষাট টাকা করে দিতে।
আচ্ছা, এই গরুগুলোর কি কোনো ভুসি দানাদার খাবার খাওয়ানো হয়?
ভুসি দানাদার খাইকির খাওয়া হয় না,
হ্যাঁ, অর্গানিক ঘাস
একদম এই ঘাস খেয়ে
ওই ঘাস খায় আর গাঙের পানি খায়।
খালি।
পানি খায়। আর এমনি কি কোনো আলাদাভাবে এদের পানি দেওয়া লাগে?
দিলে খায় বাড়িতে, দিলে গুড়ি মুড়ি আটা মোটা দিলে খাই দিবে, দিন
আচ্ছা আচ্ছা।
আর আস্তে আস্তে দেখলাম প্রত্যেকটা মহিষ গরুর বড় বড় যেগুলো, ওর সাথে একটা করে বক, এই বকগুলো কি জন্য থাকে?
ওগুলো পোকা খাচ্ছে।
ওই পোকা, মানে
মোষ গরু আছে, হাঁটি বেড়াচ্ছে, ওই পোকা
তো এই গরু বেচার সময় বেচার সময় আপনি
এই পোকাগুলো, মানে এমন শুনলাম যে ওর গায়ে যে পোকাগুলো থাকে ওইগুলো নাকি বলে খায় ঠুকায় ঠুকায়।
গায়ে খায় কি এগুলো উড়িয়ে এগুলো খাচ্ছে, যে ঘাসের মধ্যে থাকে পোকা।
ও, যে গরুতে যে মুখ দিয়ে সরাই দেয় দেখা যাচ্ছে তখন ও যে ধরে,
গরু যখন মুখ দিচ্ছে হয়তো ওই মুখের পোকাটা
হ্যাঁ, গরুতে তো আর পোকা খায় না, ও খায় ঘাস।
হ্যাঁ ছিঁড়ে পালিয়েছে, উড়ি পালাইছে আর ধরে খাচ্ছে বকবে বসে আছে আমার।
ও ও আচ্ছা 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 আচ্ছা। গরু বিক্রি করার সময় কোনো ভোগান্তি হয় না যে গরু বিক্রি করব, কাদের কাছে করব, কি দেখি?
কিভাবে নিয়ে যান গরু, কোন হাটে বিক্রি করেন?
গরু বিক্রি করলে সুতি হাটে নিয়ে যায়,
আচ্ছা
হুম
ওই সুতি হাট আছে ভোগান্তি হয় না। আমার এখানে তালা আমার হেডকোয়ার্টার আছে, ওখানে যাই
হুম
আচ্ছা।
লিখিত গরু কার কটা আছে এরকম লিখিত আছে, কাগজ আছে আমার কাছে, ওর কাছে আছে কারো।
হুম।
ও আচ্ছা আচ্ছা।
দিয়ে ওখানে দেখি ওখানে আপনার ইয়া করে, হয়তো আমি চারটে গরু বেচলে চারটে গরু খাতা থেকে কমিয়ে দেবে, দিয়ে ওখান থেকে আবার খাতা থেকে কমিয়ে দিয়ে মানুষকে দিকে দিবে।
ও আচ্ছা আচ্ছা, সব লেখা আছে।
মেম্বারের ছয় সাত করে নিয়ে গা তো গরু বেচতে পারবে।
ও আচ্ছা আচ্ছা।
এখন যদি এই চর থেকে ধরেন রাতারাতি বৃষ্টি হলো, পানি এসে এই বাড়িঘর চলে গেল, তখন কি কোনো সমস্যা হবে আপনাদের?
সমস্যা তো পানি চলে যাবে, সবই সমস্যা, বিশাল সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ না করুক।
আপনারা এই ঘরে কি আপনাদের পুঁজি বাট্টা রাখেন?
ওই ধরে এখানে এখানে ঘরে, এই দেখেন এখানে একটা সাপ আছে, ওখানে একটা মেয়েকে কামড়ি, ওই বস্তাটার মধ্যে খড় সাপ আছে, হ্যাঁ খড় গহমা বলে না গহমা, ওই সাপ আছে ওই বস্তাটার মধ্যে
হুম। খরচ সাপ, সাপেরও তো আক্রমণ হয়। হুম হুম।
ও আচ্ছা আচ্ছা।
ওই যে নড়তেছে সাপটা, ভরে থেকে কি জানি,
লড়ছে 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 ওই থেকে ওখানে মানুষ কামড়াইছে, ওই মানুষ ওখানে বিষ নামে মেডিকেল আছে,
এই জন্য শাস্তি হচ্ছে নাকি? এই সাপটা দেখাবে।
ও আচ্ছা, আজকে না কবে কামড়ায়?
কামড়াইছে কতদিন?
কামড়াইছে তিন দিন হলো।
তিন দিন হয়েছে।
গহমা সাপ ছিলেন না, মাথা মাথায় যার
যাচ্ছে সাপ না, এ লেখার মতো থাকে একটা।
ওই নবী সাহেবের খড়মের লেখা দাগ সাপ আছে, ওই সাপ ওই দেখেন ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই সাপটা আপনাদেরকে দেখানো হবে, সাথে থাকেন।
নড়তেছে নড়তেছে সাপ। অবশ্যই দেখাবো।
হ্যাঁ
সাপটা কত বড় হবে?
একটা বড়।
দেখেন সেই সাপটা আপনাদেরকে দেখানো হবে। একটা সাপ একটা মেয়ের কামড়াইছিল, সে মেয়েটা খুবই অসুস্থ আছে, আর সেই সাপ সাপটাকে কিন্তু বস্তায় ভরে শাস্তি দেওয়া হচ্ছে। খুব হাস্যকর একটা বিষয় হলেও কিন্তু সাহসের কিছু বিষয় আছে। তো দেখেন সেই বস্তায় সাপটা আছে, আপনাদেরকে দেখানো। তারা কিন্তু সাপটা মারেনি। হ্যাঁ
কামড়াচ্ছে, দেখেন সাপ, এই দেখেন, এই দেখেন, আর ভিতর সাপ, এই দেখেন,
হ্যাঁ, একটু নড়াই দেন দিন দেখি।
এই যে
আহ কিভাবে ধরেছে এটা, কে ধরেছে?
মানুষ ধরেছে,
রাগ উঠে গেছে সাপে।
হ্যাঁ কঠিন, ছেড়ে দিলে কিন্তু।
দেখেন, এই দেখেন, এই দেখেন
আজিজুল ভাই খুঁচা মারছেন কি জন্য?
এই যে,
ভাই ওর মধ্যে কি ভাই
হ্যাঁ হ্যাঁ,
কোন সাপ, সাপ মানুষকে কামড়াইছে মেডিকেল দিয়ে,
কি করছে এই সাপে? আরে সাপটা মেলা বড়।
বড় সাপ।
কাকে কামড়াইছিল? ও আচ্ছা আচ্ছা, তা ধরলো কে সাপটা?
আরে
ও আচ্ছা আচ্ছা,
ওই যে খুঁজে খুঁজে বের করছে তাই না?
ও
কামড়াইছে কি? এ তোমার আম্মুর, তোমার আম্মুর কামড়াইছে।
তোমার আম্মু কোথায় আছে এখন? ও আচ্ছা আচ্ছা,
সব গরিব মানুষ, বুঝতেছেন না কবে কামড়াইছে,
তিন দিন।
তো সেই সাপটাকে কিন্তু এখানে আটকে রাখা হয়েছে।
বস্তার মধ্যে
হ্যাঁ, বস্তার মধ্যে ভরে। তা যাই হোক, তার
ভুল করেছে, এখানে সাপটাকে ধরে ওর ভিতরে যে ভরা আছে ওকে শুতে মেডিকেল নিয়ে যেতে হতো, তাহলে তাড়াতাড়ি কাজ হতো।
তাড়াতাড়ি চিকিৎসাটা হয়।
হ্যাঁ, যদি এরকম করে আসলে ভাই বারে আমার লাতে কামড়াইলো, হাতের ধরে বস্তা করে ভরে লিয়ে টান দিয়েছি।
সেই রাগের কোপে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দেখেন সেই সাপটা কিন্তু এই বস্তায় আর কি আছে, আটকে রেখেছে। এত বড় সাহস, সে তার আহ স্ত্রী হয়তো স্ত্রী কামড়েছে, এই জন্য সে সাপটাকে ধরে এই বস্তায় কিন্তু ভরে রেখেছে। অত্যন্ত একটা বিষয় কি আপনারা দেখতে পাচ্ছেন, এর ভিতরে কিন্তু সাপটা আছে। হাত দিতে কেমন যেন গা ছমছম করছে, আপনারা দেখছেন। তো দেখেন
মানুষ
প্রিয় দর্শক, এখানে কিন্তু একটা সাপ আটকে রাখা হয়েছে। এই যে এই বাড়ি দেখছেন, এই বাড়ির বউ অর্থাৎ তার স্ত্রী, যার স্ত্রী কামড়িয়েছে, সে কিন্তু রাগে ক্ষোভে সেই সাপটাকে ধরে এই বস্তার ভিতরে কিন্তু ভরে রেখেছে। হাস্যকর বিষয় হলে কিন্তু এটা কিন্তু একটা ভালোবাসা, স্ত্রীর প্রতি একটা মহব্বত, আপনারা কিন্তু জানেন, সেটা কিন্তু সবার থাকা উচিত। তো এই ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন আসলে এখানে এই সাপটা আটকে রাখা হয়েছে, দেখেন নড়ছে কিন্তু, বুঝেছেন? এই দেখেন বান্দা রয়েছে, এই যে এই বাসার ভিতরে কিন্তু সাপটা ছিল, সব কিন্তু খোঁড়া হয়েছে, আপনারা দেখছেন চারিদিকে।
এই যে এইগুলো খোঁচা হয়েছে, সাপ বের করছে। হ্যাঁ হ্যাঁ, সাপ যদি আর আর আছে এরকম নিশানা পাওয়া যাবে। ভাই কি করে?
কত বছর তুলসী এড়ে কয়টা? এড়ে মানে
ওই সব বিশাল বিশাল পালন।
মহিষ আছে নাকি?
হ্যাঁ, দশটা।
ওই দশটা।
মহিষ
এমনি মিশার কথা সব কাজ করেছে।
না, মোষ এগারোটা আছে বাড়িতে, একটা বেড়াতে আর ভেড়া বার চোদ্দটা।
ভিতরে বসে মানে কেমন বোরিং বোরিং। আরে ভাই আপনিও
না না
ভাই কালকে সাপে
মামু, এই ঘরে কিন্তু কালকে পরশুদিন সাপ ছিল সেভাবে।
হ্যাঁ, তার লেগে সয়নি খুব, এই সাপের ভয় সয়নি খুব, ওই জন্য এখানে শুয়ে থাকে সব।
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে। দেখেন, সাহস না থাকলে কিন্তু এসব হয় না। চাচির কিন্তু অত্যন্ত সাহস, আর সেজন্য কিন্তু এই ঘরে এখনো আছে। চাচির কিন্তু খুব সাহস, দেখতে পাচ্ছেন। আর এইখানে থাকাও কিন্তু বিশাল একটা সাহসের ব্যাপার আছে, আপনারা কিন্তু পারবেন না। কারণ দেখেন চারিদিকে চর, রাত হলেই কিন্তু কেমন একটা মানে মাঠের ভিতর থাকতে কেমন লাগে আপনারা কিন্তু জানেন। তো এই জন্য আর কি, তো যা যে উদ্দেশ্যটা ছিল যে এই সাপটা আর কি যে ধরেছে, আপনারা কিন্তু জানেন, যার স্ত্রী কামড়িয়েছে সেই তাকে কিন্তু কামড়ানোর পরে কিন্তু সেই সাপটা ধরে ওই যে ওই
তা সাপটা মারবেন না, সাপটা মারবেন না, কি আপনি রুগী দেখে মারবেন? ক্লিয়ার হয়নি। ও রুগী বাঁচার আগে মারতে হয় মানে?
রুগী বাচ্চারা
বাস্তায় বাস্তায় পুরে রেখেছে, ঠিক আছে। তো দেখেন এরকম টান থাকতে হবে অবশ্যই।
আর এখানে কারো কি সাপে কাটে এরকম হয়েছে নাকি? প্রতি বছরে বছরে কাটে,
ওই বছর বছর পোকা মাকড় একটা দুটো
বছর বছরে একটা দুটো একটা।
তো এখানে কি ওঝা আছে, মানে যারা বীজ ঝাড়ে আছে?
আছে লিগেল চলো লি যাই। এখন বলছে যে আমরা পারবো না, আপনারা মেডিকেলে লি যান, মেডিকেলে ভর্তি করেছে।
আচ্ছা আচ্ছা, ও দেখ, আমল থাকলে আর কি ওটা ঝাড়া সম্ভব। আর গাছ আছে কিসের মূল, যদি তার হাত চলে, হাত চলারও কিন্তু একটা বিষয় আছে, সবার হাত চলে না, যাদের চলে তারাই কিন্তু বিষ লাগাতে পারে। তো দেখেন এখানে কিন্তু আহ, তো দুপুরে রান্না বাড়া সবকিছু হয়েছে নাকি?
দুপুরে রান্ধা বাড়া ধরন যে এখানে হয়নি, হয়েছে আমার বাড়িতে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়?
ও দেখেন
ও ওই পাশে, আহ, তার বাসা ওই ওই পাশে দেখতে পাচ্ছেন এদিকে যে বাসাটা, আহ, সে বাসায় থাকে আর কি, এখানে আসছে।
তারপরে এই এই সুজি কামড়, এই সুজি
ও ওই আঙুলে কামড়েছে। ও আচ্ছা, তোমার মা তাই তো? ও আচ্ছা, তাহলে তুমি এখন বাসায় একা? ও আচ্ছা, ঠিক আছে।
একা না, আরো দুটো ছেলে আছে। আরো দুটো ছেলে আছে।
না, একটা ছেলে নিয়ে গেছে, আমার ছোট বোন আছে পাশে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো
বোনটাকে এর কাছে থেকে গেছে, মেডিকেল কার লিয়ে যায়নি।
তো সাথেই থাকেন, আপনাদেরকে আরো কিছু দেখানো হবে। আসসালামু আলাইকুম। দেখেন কোন জায়গা থেকে নামছে। এ তাড়াতাড়ি সরেন, রাস্তাতে সরেন।
পাগল আর নাকি পাগল? হ্যাঁ, এখন এই যে গাড়ি তুলে হাসপাতালে নিয়ে যেতে হতো। হ্যাঁ, এখন হসপিটালে নিয়ে দৌড়াতে হচ্ছে মিতাজি। ডাক্তার সাহেবের ওষুধ দেবে কে? হ্যাঁ, ও হ্যাঁ,
খুব হবে এবার। পাইলট সাহেব সেই এটা
আমরা এখন হেলিকপ্টার আছি। শব্দ, এই শব্দের জন্য কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে। আমার ফোনে চার্জ না, এখন ভোগে চলে যাব। তারপরে যতটুকু পারি। এক ঘন্টার রাস্তা আমরা পনেরো মিনিটে পার হয়ে গেলাম। এবার আপনাদেরকে দেখানো হবে চরবাসীর সেই শেষ মুহূর্তটা। আমরা কিন্তু এখনই দেশের বাইরে চলে যাবো, মানে রাজশাহী। হ্যাঁ, এই জায়গা থেকে গেছি। তো আমরা কিন্তু সেই জায়গায় আসি হাজির হলাম। ও আচ্ছা, সেই জায়গায় এসে হাজির হয়েছি আমরা। এই জায়গা থেকে ভিডিও শুরু করছিলাম চরবাসী, তো সেখানে এসে হাজির হলাম।
নামেন আরোহণ। আগে প্রথম দেখেন দেখেন আগে পিছন থেকে নামেন।
হ্যাঁ, পিছনে থেকে নামো। এর মতন কিন্তু চরবাসীর সেই ভিডিওগুলো শেষ করা হলো। দেখছেন জায়গা কিন্তু আমরা এই নৌকা আসছিলাম, আবার কিন্তু এই নৌকায় ফিরে যাব। তো আহ সামনে আরো কিন্তু ভিডিও দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।